ঘটনায় সরকারি কর্মকর্তার স্ত্রী নিশি রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাতে ঈশ্বরদী থানায় মামলা দায়েরের পর তাকে গ্রেপ্তার করা হয়। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আ.স.ম. আব্দুন নূর জানান, ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী নিশি রহমানকে একমাত্র আসামি করে গত রাত 11:30টার দিকে মামলা দায়ের হয়েছে। প্রাণী কল্যাণ আইন 2019-এর 7 ধারায় উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন বাদী হয়ে এই মামলা করেন। পরে গভীর রাতে অভিযান চালিয়ে ঈশ্বরদী পৌর সদরের রহিমপুর এলাকার একটি চারতলা ভবন থেকে নিশি রহমানকে গ্রেপ্তার করা হয়। এর আগে সোমবার তার স্বামী হাসানুর রহমান নয়নকে সরকারি কোয়ার্টার খালি করার নির্দেশ দেয় উপজেলা প্রশাসন। রোববার রাতে ৮টি কুকুরছানাকে বস্তাবন্দি করে পুকুরে ফেলে দেয়া হয়। সোমবার সকালে পুকুর থেকে উদ্ধার হয় কুকুরছানাগুলোর মরদেহ।